সাহস তোদের খুব বেড়েছে, হামলা করিস চোখ দেখাস, গায়ের চামড়া থাকবে না রে আবার যদি মুখ দেখাস। সাহস তোদের খুব বেড়েছে, হামলা করিস চোখ দেখাস, থাকবে না রে আবার যদি মুখ দেখাস।
গায়ের চামড়া
বাংলার মাটি বাংলার জল, এক্ষুনি ছাড় গেরুয়া দল, নইলে তোদের শ্মশান ছাড়া জায়গা হবে না রে। ইসকন তুই সন্ত্রাসী দল বিজেপির আন্ডারে, হিন্দু সাজার নাটক করিস হিন্দু তোরা নারে। ইসকন তুই সন্ত্রাসী দল বিজেপির আন্ডারে, হিন্দু সাজার নাটক করিস হিন্দু তোরা নারে।
হিন্দু তোরা নারে,
হিন্দু তোরা নারে। আমার সোনার বাংলায় আছে হিন্দু মুসলমান, বৌদ্ধ আছে খ্রিস্টান আছে, করি যে সম্মান। আমার সোনার বাংলায় আছে হিন্দু মুসলমান, বৌদ্ধ আছে করি যে সম্মান।
খ্রিস্টান আছে,
কিন্তু।